মারকাজুন নাজাত ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসার আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত এলাকাবাসী এবং প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, মুরব্বীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন ইতিমধ্যে অত্র এলাকায় দুই তিনটা প্রতিষ্ঠান আছে। তো এটা নিয়ে যখন আমার কাছে আসছিল আইয়ুব কাকা সহকারে অন্যান্য জন আসছিল, আমি জিজ্ঞেস করছিলাম যে এটা নিয়ে কোনো ঝামেলা আছে কিনা। তো অনেকে দ্বিমত পোষণ করছেন, অনেকে একমত পোষণ করছেন। আমি শুধু এটুকু বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যদি মাদ্রাসা কবুল না করতো তাহলে আজকের এই প্রোগ্রাম হইতো না, কি ঠিক আছে? অতএব এটা দ্বীনি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের সাথে আমরা কেউ যাতে কারো মতে দ্বিমত পোষণ না করে। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন, যাত্রাবাড়ি থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড এলাকা হলো দুই কিলোমিটার বা তিন কিলোমিটার জায়গা, কেউ যদি ওদিকে গিয়ে থাকেন দেখবেন। কিন্তু রাস্তার আশেপাশে অসংখ্য হাফিজি মাদ্রাসা, অসংখ্য নুরানি মাদ্রাসা, যেগুলো আন্তর্জাতিক মানের, শত শত, দুই একটা না, শত শত। তো কাজে সেখানে যদি শত শত হয়, এখানে দুই চারটা হলে আমার মনে হয় বেশি না। আমরা শুধু এলাকাবাসী, আপনারা যারা যারা এখানে আছেন, আমি শুধু একটুকু অনুরোধ করব, আপনারা একে অপরের প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো ফেতনা ফ্যাসাদ বিবাদে জড়ায়েন না। সবাই সবার প্রতিষ্ঠানকে ভালো বলবেন। এখানে যারা দায়িত্বে থাকবেন আপনারা অপর প্রতিষ্ঠানকে ভালো বলবেন, অপর প্রতিষ্ঠানে যারা আছে ওনাদেরকে ভালো বলবেন। এতে সুবিধা হলো শুধু আমাদের এই এলাকার না, অন্যান্য এলাকা থেকে এখানে কি মানুষ ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে আসবে। তা আমি আজকে যারা এই মসজিদের এই হেফজ মাদ্রাসার সাথে উদ্যোগ নিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং সাধুবাদ জানাচ্ছি। পাশাপাশি এখানে যারা এলাকাবাসী আসছেন আজকে সহমত পোষণ করছেন তাদের প্রতিও ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি যে আপনারা একটা দ্বীনি প্রতিষ্ঠান শুরুর জন্য, স্থাপনের জন্য আপনারা সবাই কষ্ট করতেছেন। আশা করি এই দ্বারা অব্যাহত অব্যাহত থাকবে। আমিও ব্যক্তিগতভাবে সবাইকে আপনাদেরকে সহযোগিতা করবো, পাশে থাকবো। তবে আমি একটা বিষয় বলতে চাই, সেটা হলো আমাকে অত্র মাদ্রাসার কমিটির সভাপতি করা হয়েছে। ব্যক্তিগতভাবে আমি বলি, আমি একটু অন্যান্য প্রতিষ্ঠানে জড়িত আছি, মসজিদের সাথে জড়িত আছি, স্কুলের সাথে জড়িত আছি, কলেজের সাথে জড়িত আছি। তো বস্তুত পক্ষে আমার পক্ষে সময় দেওয়া খুব টাফ বিষয়, খুব টাফ বিষয় যে আমি আসলে সময় দিতে পারবো কিনা সে বিষয়েও খুব সন্দিহান। তো এইসব দিনী প্রতিষ্ঠানে যারা দায়িত্বে থাকেন সাধারণত তারা অনেক বেশি দায় দায়িত্ব নিয়ে থাকে, দায় দায়িত্ব থাকতে হয়। আমি পদে থাকলাম, কমিটিতে থাকলাম, আমি কোনো কাজে করতে পারলাম না, তাহলে আপনার এই মাদ্রাসার হকটা কি হলো না, আদায় হলো না। কাজে আপনারা এখানে এই প্রতিষ্ঠান পরিচালনার জন্য অনেক যোগ্য লোক রয়েছে, অনেক সামাজিক লোক রয়েছে। যেহেতু আপনারা উপস্থিত ক্ষেত্রে একটা কমিটি করে ফেলেছেন, আমি এটা নিয়ে আর দ্বিমত করব না। আমি শুধু বলবো যে অতি শীঘ্রই অতি শীঘ্রই আপনারা এখানকার এই মসজিদের এই মাদ্রাসার আশেপাশে যারা আছে স্থানীয় ব্যক্তিবর্গের মাধ্যমে ভালো একজন ব্যক্তি দেখা, দায়িত্বশীল, শুধু ভালো হলে ওরা কর্মটা এবং দায়িত্বশীল লোক দেখে আপনারা আর একটা সুন্দর কমিটি করবেন, যাতে আপনাদের এই মাদ্রাসাটা নিরবিচ্ছিন্নভাবে অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হয়। আর যারা আজকে এখানে জমি দান করেছেন আল্লাহর রাস্তায়, আল্লাহ ওনার যে উদ্দেশ্যে জমি দানটা কবুল করছে ওনার দানটা কবুল করুক। পাশাপাশি আপনারা এলাকাবাসী সবাই সহযোগিতা করবেন। একটা প্রতিষ্ঠান শুরু করতে গেলে অনেক কাঠখড়ি ফোড়াইতে হয়, অনেক আর্থিক দুরবস্থা থাকে। সবাই সবার আমাদের যেমন বাড়িঘরের যেমন প্রয়োজন আছে, কবরস্থানের প্রয়োজন আছে। অনেক জায়গায় দেখলাম যে হলো কত সুন্দর সুন্দর বাড়ি কিন্তু কবরস্থান নাই। তো আমি এক জায়গায় গেছিলাম, তখন আমার এক মুরব্বী এটা নিয়ে আবার আলোচনা করছে যে কোটি টাকা বাড়ি কিন্তু কবরস্থান নাই, কবরস্থান হলো ডগির মাঝখানে। তা আমি এটা চিন্তা করি, আমার বাড়ির সামনে এক দেড় পোয়া জায়গা ছিল, আমি গত বছর দুই লাখ টাকা খরচ গেছে, একশো কত পাওয়ার টিলা মাটি লাগছে, আমি ঘুরা লাইছি, কইলাম এটাতে কবরস্থানটা আগে করিয়ে এলাম। তো এজন্য আমি বলবো যেরকম কবরস্থানও দরকার আছে, বাড়িও দরকার আছে, প্রতিষ্ঠানও দরকার আছে। এই যে দিনই প্রতিষ্ঠান না থাকলে আপনারা আমরা কবরে গিয়ে কেউ শান্তি পাবো না। অতএব কারণে এগুলারে গুরুত্ব দিতে হবে। গুরুত্ব না দিলে আমাদের সমাজ ব্যবস্থা সুন্দরভাবে গড়ে উঠবে না। আর যারা এখানে পরিশ্রম করছেন আজকের এই প্রোগ্রামে, সবাইকে আবারও কৃতজ্ঞতা।